আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করো। x1 plus 2x2 সমান 1 minus x1 plus x2 সমান 0, 2x1 plus 4x2 সমান 3। এটি জাতীয় বিশ্ববিদ্যালয় 2013 এবং সর্বশেষ 2022 সালে এসেছে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটার আমাদের সমাধান বের করতে হবে। তাহলে এখানে বলা আছে যে নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোট, একঘাত মানে আছে যে আমার এখানে যে x1 এবং x2 এই দুইটা যে চলক আছে, এই দুইটা চলকের প্রত্যেকের ঘাত আছে 1। x1-এর ঘাত আছে এখানে 1, x2-র ঘাত আছে এখানে 1। আর এখানে আছে সমীকরণ জোট বলা আছে যে সমীকরণ জোটের অর্থ হচ্ছে যে দুই বা ততোধিক সমীকরণ নিয়ে একটা সমীকরণ জোট গঠন করা হয়। আর সমীকরণ জোটকে আমরা এই যে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করেছি। তাহলে এখন আমাদের এই সমীকরণটার সমাধান বের করতে হবে। আসলে সমাধান বের করার আমরা যে তিনটি শর্ত দেখেছি ওই তিনটি শর্তের মধ্যে এখানে আমাদের দেখতে হবে যে কোন শর্তটা প্রয়োগ হয়। আর এই শর্তটা প্রয়োগ করার জন্য আমাদের সর্বপ্রথম এইখানে যে সমীকরণ জোটটা আছে এই সমীকরণ জোটকে আমার ইসালন আকারে প্রকাশ করতে হবে। ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা সিদ্ধান্ত নিব যে এই সমীকরণ জোটের সমাধান আছে কিনা, বা একক সমাধান আছে কিনা, বা একাধিক সমাধান আছে কিনা, বা মনে করো কোনো সমাধান নাই। তাহলে আমাদের প্রথম কাজ হইল যে আমরা প্রথমে লিখলাম যে সমাধান প্রদত্ত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট। তাহলে এই সমীকরণ জোটটাকে আমরা প্রথমে এইখানে লিখে নিলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে যে এই সমীকরণ জোটটাকে আমাদের ইসালন আকারে প্রকাশ করতে হবে। আর এই সমীকরণ জোটকে যদি আমরা ইসালন আকারে প্রকাশ করতে যাই তাহলে আমাদের প্রথম যে সমীকরণ, এইটা হচ্ছে প্রথম সমীকরণ, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ, আর এইটা হচ্ছে তৃতীয় সমীকরণ। তাহলে আমরা এই প্রথম সমীকরণকে প্রকাশ করব হলো L1 দিয়ে, আর এই যে দ্বিতীয় সমীকরণকে প্রকাশ করব হলো L2 দিয়ে, আর এই যে তৃতীয় সমীকরণকে আমরা প্রকাশ করব হলো L3 দিয়ে। তাহলে আমাদের এখন ইসালন আকারের নিয়মটা হচ্ছে যে আমাদের প্রথম যেই সমীকরণটা আছে এই প্রথম সমীকরণ হবে অশূন্য সারি, বা এটা মনে করো আমরা সমীকরণ যেহেতু বলতেছি তাই আমরা বলবো যে এখানে প্রথম যে সমীকরণটা আছে অর্থাৎ L1 এইটা থাকবে অপরিবর্তিত। এরপরে ইসালন আকারের নিয়ম অনুযায়ী আমার এই যে দ্বিতীয় সারির, এটা আছে দ্বিতীয় সারি বা দ্বিতীয় সমীকরণ, এই দ্বিতীয় সমীকরণের যে x1টা আছে এই x1টাকে আমাদের 0 বানাইতে হবে এবং x1-এর নিচে যে আছে 2x1, এই 2x1কে আমার 0 বানাইতে হবে। এরপরে আমার দ্বিতীয় সমীকরণে x2 যেটা আছে এটাকে আমরা অপরিবর্তিত রাখবো, অর্থাৎ হিসাব সুবিধাতে যেটা অ্যান্সার আসবে আমাদের এখানে সেটা বসাইতে হবে। এরপর আমাদের যে তৃতীয় সমীকরণটা আছে এই তৃতীয় সমীকরণে ইসালন আকারের নিয়ম অনুযায়ী x1-এর নিচে থাকবে 0, আর এই যে 4x2 এখানেও আমার 0 বানাইতে হবে। অর্থাৎ ইসালন আকারে নিয়ম হচ্ছে যে আমার মুখ্য কর্ণ বরাবর নিচের যে মানে ইয়াগুলা থাকবে, নিচের যে সহগগুলা থাকবে ওই সহগগুলা আমার সবসময় 0 বানাইতে হবে। তাহলে আমরা যদি এই সমীকরণ যেটা আছে এই সমীকরণ জোটটাকে যদি আমরা সহগগুলো নিয়ে একটা ম্যাট্রিক্স আকারের মতন বের করি, তাহলে আমাদের এখানে হবে যে এক্স ওয়ানের নিচে হবে 0 আর এটা হবে আবার 0, আর এখানে আছে 4x2, তাহলে আমাদের এইটাকেও 0 বানাইতে হবে। তাহলে আমরা একটা উদাহরণস্বরূপ আমরা একটা ম্যাট্রিক্স লিখলাম, মনে করেন লিখলাম 1 2 3, আর পরে লিখলাম হলো 2 3 4 আর 5 6 7। তাহলে এই ম্যাট্রিক্সটাকে যদি আমরা ইসালন আকারে প্রকাশ করতে যাই, তাহলে আমাদের প্রথমে যেই সারিটা আছে, যে এই সারিটা থাকবে অশূন্য, অর্থাৎ এই সারিটা অপরিবর্তিত থাকবে। আর এই সারির হচ্ছে মুখ্য কর্ণ। তাহলে এই সারিকে আমরা যদি চিন্তা করি, তাহলে এইটার মুখ্য কর্ণ হচ্ছে আমার এইটা। তাহলে মুখ্য কর্ণের এই নিচে, এই যে এটা হলো মুখ্য কর্ণ, এই মুখ্য কর্ণের এই নিচে যে এই কয়েকটা উপাদান আছে বা ভুক্তি আছে, এই ভুক্তিগুলো আমাদের 0 হবে। তাহলে আমরা যদি এইটারে ইসালন আকার করি, তাহলে প্রথমে আমার অশূন্য সারিটা ঠিক থাকবে, অর্থাৎ 1 2 3 এটা ঠিক থাকবে। এরপরে এখানে যে 2 ছিল, এই 2কে আমাদের ক্যালকুলেশন করি 0 করতে হবে। ধরেন এই 2কে ক্যালকুলেশন করি আমরা 0 পাইলাম। এরপরে এখানে আছে হলো অশূন্য মুখ্য কর্ণের এই দিকের ভুক্তিগুলা বা এই দিকের উপাদানগুলো হবে আমার 0। তাহলে আমার এখানে 3 যা আছে এটা ক্যালকুলেশন করি এখানে যা আসবে আমরা বসাবো। এরপরে 4 এটাকেও ক্যালকুলেশন করি যা আছে তাই বসাবো আমরা। এরপরে হলো আমার এখানে 5 আছে, তাহলে এই 5টা হবে আমার 0। আর এরপরে আছে এই যে 6, এই 6কেও আমরা করবো হলো 0। আর এখানে 7 আছে, এই 7কে ক্যালকুলেশন করি যা আসবে তাই। তাহলে আমাদের এই ম্যাট্রিক্সটার ইসালন আকার আছে এইটা। তাহলে আমরা এইখানে পাইলাম এইটা হচ্ছে আমার মুখ্য কর্ণ। তাহলে এই মুখ্য কর্ণের যে নিচের যে ভুক্তিগুলো আছে এই ভুক্তিগুলো প্রত্যেকেই 0 হবে। তাহলে আমি ইসালন আকার সম্পর্কে প্রথম অধ্যায়ে আলোচনা করেছি, আপনারা সেখান থেকে ক্লাসগুলো দেখে নেবেন। এখন আমরা এই সমীকরণ জোটের ইসালন আকারে প্রকাশ করব। তাহলে আমরা এই সমীকরণ জোটকে দিলাম 1 নাম্বার, এই সমীকরণ জোটকে দিলাম হলো 2 নাম্বার, আর এই সমীকরণ জোটকে দিলাম আমরা 3 নাম্বার। আর সমীকরণকে আমরা এইটা প্রথম সমীকরণকে L1 লিখলাম, দ্বিতীয় সমীকরণকে L2 লিখলাম, আর এই যে তৃতীয় সমীকরণকে আমরা L3 লিখলাম। এখন আমরা এই সমীকরণ জোটের ইসালন আকার বের করব। তাহলে ইসালন আকারে যদি আমরা বের করতে যাই, তাহলে আমাদের এই যে এই -x1 এইটাকে আমরা শূন্য বানাইতে হবে। এখন শূন্য বানাইতে গেলে আমরা একটা কাজ করব, সে কাজটা হচ্ছে আমরা যদি এই প্রথম সমীকরণের সাথে দ্বিতীয় সমীকরণ যোগ করি তাহলে আমার এইটা 0 হয়, কারণ এখানে আছে প্রথম সমীকরণে x1 আর দ্বিতীয় সমীকরণে আছে -x1। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি, অর্থাৎ প্রথম সমীকরণ আর দ্বিতীয় সমীকরণ যদি যোগ করি, তাহলে আমরা এই যে এইটা পাবো হলো 0। তাহলে আমরা এখন এইটা লিখব যে আমার তাহলে এই যে প্রথম যে সমীকরণটা আছে এই সমীকরণটা আমাদের অপরিবর্তিত থাকবে, অর্থাৎ x1 plus 2x2 সমান 1। আর আমরা যদি এখন এই সমীকরণ আর এইটা যদি যোগ করি, তাহলে x1 আর এই সমীকরণ আর এই সমীকরণ যদি আমরা যোগ করি, তাহলে এখানে আছে x1 plus 2x2 equal 1, আর 2 নম্বর সমীকরণ আছে x1 plus x2 সমান 0। তাহলে আমরা যোগ করতেছি, তাহলে এইটার এটা কাটা যাবে, তাহলে এখানে থাকলো 0 আর 2x2 plus x2, তাহলে এইটা হবে আমার 3x2 সমান 0 আর 1 যোগ করলে হবে 1।
তাহলে আমরা এই দুইটা যে যোগ করলাম, মানে প্রথম সমীকরণ আর দ্বিতীয় সমীকরণ যোগ করি আমরা এটা পাইলাম যে 0 প্লাস 3 x2 সমান 1। এরপর আমরা এখন আমাদের এই যে এইখানে যেই উপাদানটা আছে অর্থাৎ 2 x1, এবার আবার এইটাকে 0 বানাইতে হবে। তাহলে এইটাকে 0 বানাইতে গেলে আমরা একটা কাজ করব, সে কাজটা হচ্ছে যে আমাদের এইটা হচ্ছে আমার তৃতীয় সমীকরণ, এই তৃতীয় সমীকরণ থেকে আমরা প্রথম যে সমীকরণটা আছে সে প্রথম সমীকরণটা বিয়োগ করব। তাহলে আমরা এইটার ইচালন আকারটা একটু দেখে নেই। তাহলে আমরা প্রথমে কাজ করলাম হলো L2 prime equal L2 plus L1। তাহলে আমরা প্রথমে এখানে কাজ করলাম কি যে এই যে এইটা হচ্ছে যে আমার প্রথম সমীকরণ অর্থাৎ L1, এই যে L1, আর এইটা হচ্ছে আমার দ্বিতীয় সমীকরণ L2, L2 plus L1, মানে প্রথম সমীকরণ আর দ্বিতীয় সমীকরণ যোগ করলাম, যোগ করে রাখছি কোথায়, এই যে দ্বিতীয় সমীকরণ অর্থাৎ L2 prime, L2 prime মানে হচ্ছে যে দ্বিতীয়, এই যে দ্বিতীয় সমীকরণ আর এইটা হচ্ছে প্রথম সমীকরণ, এই দুইটা সমীকরণ যোগ করিয়া আমি রাখছি হলো কোথায় L2 প্রাইমে, এই যে এইটা এইখানে রাখছি। এরপরে এইটা হচ্ছে আমার ইয়া চিহ্ন, যে আমরা এই সমীকরণটার ইচালন আকারে প্রকাশ করলাম। এখন আমাদের হলো এই যে এইটাকে 0 বানাইতে হবে, এখন এইটাকে 0 বানাইতে হবে আর এই যে এইটাকেও 0 বানাইতে হবে। যদি বানাইতে পারি তাহলে আমরা এই ম্যাট্রিক্সের ইচালন আকার এইটা পাবো। এখন এটার জন্য আমরা কাজ করব হলো L3 prime সমান, এই যে L3 prime সমান L3 minus 2 L1। তার মানে কি যে L3 মানে আছে এইটা আমার তৃতীয় সমীকরণ। তাহলে আমরা তৃতীয় সমীকরণটা লিখলাম যে 2 x1 plus 4 x2 সমান 3। এই যে L3 মানে হচ্ছে তৃতীয় সমীকরণ, এই যে তৃতীয় সমীকরণটাকে আমি এইখানে লিখলাম। আর তৃতীয় সমীকরণ বিয়োগ 2 L1, L1 মানে হচ্ছে এই যে আমার প্রথম সমীকরণ, তার মানে প্রথম সমীকরণকে আমি যদি 2 দিয়া গুণ করিয়া তৃতীয় সমীকরণ থেকে বিয়োগ করি তাহলে আমরা এইটা শূন্য পাবো আর এইটা শূন্য পাবো। তাহলে এখন আমরা যদি এই প্রথম সমীকরণ, এই যে এই প্রথম সমীকরণকে আমরা -2 দিয়ে গুণ করব, তাহলে -2 দিয়ে গুণ করি তাহলে হবে -2 x1, তাহলে মাইনাস প্লাসে হবে -2 দিয়ে গুণ করছি 4 x2 সমান, এখন 2 দিয়ে যদি আমরা এটা গুণ করি, 2 দিয়ে গুণ করলে হবে আমার 2 একে 2। এরপরে আমরা কি করছি যে L3 থাকি L2, L3 বিয়োগ 2 L1, তাহলে এইটা আমরা একবারে লিখলাম। এখন এই দুইটা সমীকরণ আমরা বিয়োগ করতেছি, তাহলে বিয়োগের চিহ্নের পরিবর্তনটা আমি এখানে আগেই করেছি, আপনারা এখন শুধু এইটার এইটা যোগ করে দেবো। কারণ হচ্ছে যে আমি এইটা মাইনাস আর ওইখানে ছিল প্লাস, প্লাস মাইনাসে দুইটা মাইনাস হয়ে গেছে, তাহলে 3 এখানে হবে -2, আমি মাইনাস চিহ্ন দিয়ে একবারে গুণ করার কারণে এখানে মাইনাস হয়ে গেছে। তাহলে এখন এইটার এইটা আমরা যদি যোগ করি তাহলে হবে 2 x1 আর 2 x1 কাটা যায় 0 হবে, এটা হবে 4 x2 minus 4 x2, এটার এটা কাটা যায় এখানে 0 হবে, আর 3 বিয়োগ 2 এটা যদি আমি বিয়োগ করি তাহলে পাবো হলো 1। তাহলে আমরা L3 বিয়োগ 2 L1 করি, পাইলাম হলো 0 0 আর এখানে 1, তার মানে এখানে থাকতেছে আমার 0 প্লাস 0, এখানে থাকতেছে 1। তাহলে আমরা পাইলাম হলো কি 0 প্লাস 0 সমান এই যে 1। এরপরে এই সমীকরণ জোটটাকে আমরা লিখতে পারি হলো এভাবে, তাহলে 0 প্লাস 0 সমান 1। তাহলে আমরা এই যে এই শেষ লাইনে আমরা পাইলাম হলো ইচালন আকারে প্রকাশ করানোর পরে 0 সমান 1। তাহলে আমরা এখন লিখব যে এখানে 0 সমান 1 সত্য নয়। তাহলে এখানে দেখেন আমরা এই সমীকরণ জোটটারে ইচালন আকার প্রকাশ করানোর পরে আমরা এইটা পাইলাম। এখন এই সমীকরণে পাওয়ার পরে 0 সমান 1 এইটা একটা অসঙ্গত সম্পর্ক হয়েছে। আমরা পূর্বের ক্লাসে এটা আলোচনা করেছিলাম যে সমীকরণ জোটকে ইচালন আকারে প্রকাশ করার পর যদি কোনো অসঙ্গত সম্পর্ক থাকে তাহলে ওই সমীকরণ জোটের কোনো সমাধান থাকে না। এখানে আছে 0 সমান 1, আচ্ছা 0 সমান 1, 0 আর 1 তো কখনো সমান হতে পারে না, এজন্য আমরা বলবো এখানে 0 সমান 1 সত্য নয়। সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের কোনো সমাধান নাই। তাহলে আমি এই অঙ্কটি আপনাদের আবার একটু আলোচনা করতেছি যে আমাদের প্রশ্নে বলা ছিল যে নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করো। তাহলে আমরা প্রথমে লিখলাম যে প্রদত্ত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট, এই যে এটা লিখলাম। এখন এই যে এইটা হবে আমার প্রথম সমীকরণ আছে L1, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণকে আমরা L2 দ্বারা প্রকাশ করলাম, আর তৃতীয় সমীকরণকে আমরা L3 দ্বারা প্রকাশ করলাম। এখন আমাদের কাজ হবে যে এই সমীকরণ জোটটারে ইচালন আকার। তাহলে আমরা যদি ইচালন আকারে প্রকাশ করতে যাই তাহলে আমার শর্ত আছে যে প্রথম সমীকরণটা থাকবে অশূন্য, অর্থাৎ প্রথম সমীকরণে কোনো কাজ হবে না, এখানে যা আছে আমরা তা এখানে লিখলাম। এরপরে হলো আমরা যে আমাদের এই যে এই x1টাকে আমাকে 0 বানাইতে হবে, আর 0 বানানোর জন্য আমরা কি করলাম, এই যে এখানে যে দ্বিতীয় সমীকরণ আর প্রথম যে সমীকরণ আছে এই দুইটা যোগ করলাম, আর যোগ করিয়ে রাখছি কোথায়, রাখছি হলো এই যে দ্বিতীয় সমীকরণ এইটা ছিল, এই দ্বিতীয় সমীকরণ এইখানে রাখছি, রাখানোর পরে এইটা হলো। এরপরে কি করছি আমাদের এই যে এই x1 2 x1 plus 4 x2 এটা 0 হইতে হবে, এটারও 0 হইতে হবে। তাহলে এই 0 বানানোর জন্য আমরা কি করলাম, এই তৃতীয় সমীকরণ বিয়োগ, এই যে লিখলাম তৃতীয় সমীকরণ বিয়োগ 2 ইন্টু L1, মানে প্রথম সমীকরণকে 2 দিয়ে বিয়োগ করিয়া তৃতীয় সমীকরণ থেকে আমরা 2 ইন্টু L1 বিয়োগ করলাম, অর্থাৎ যে প্রথম সমীকরণকে 2 দিয়ে গুণ করলাম, গুণ করানোর পরে আমরা তৃতীয় সমীকরণ থেকে আমরা প্রথম সমীকরণটা বিয়োগ করলাম, বিয়োগ করে রাখছি কোথায়, এই যে তৃতীয় যে সমীকরণটা আছে মানে অর্থাৎ এইখানে যে আছে আমরা এই যে এইখানে রাখছি।
তাহলে আমাদের ইসেলন আকারে শর্ত অনুযায়ী এই এক্স ওয়ানটা হয়ে গেলে জিরো, এই টু এক্স ওয়ানটা হয়ে গেলে জিরো, আর এখানে ছিল আমার প্লাস ফোর এক্স টু, এই যে ফোর এক্স টুটা এটা হয়ে গেলে জিরো। আর এখন আমাদের জিরো যেহেতু হয়ে গেছে, তাহলে আমরা এখানে একটা অসঙ্গত সম্পর্ক পাইলাম, অর্থাৎ জিরো সমান ওয়ান। এখানে জিরো সমান ওয়ান সত্য নয়, সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের কোনো সমাধান নাই। কারণ হচ্ছে কেন সমাধান নাই? কারণ জিরো সমান ওয়ান সত্য নয়, এটা একটা অসঙ্গত সম্পর্ক। আর আমরা জানি অসঙ্গত সম্পর্ক হইলে সেই সমীকরণ জোটের কোনো সমাধান থাকে না। আমরা এখানে লিখলাম যে কোনো সমাধান নাই।